এখোন আর কাউকে বলিনা নিজের কষ্টের কথা, নিজের বুকে নিজে লুকাইয়া রাখি। কারণ যাদেরকে বলতে যাই কষ্টের কথা, ওরা হাইসা উড়াইয়া দেয়, জোকার মনে করে আমারে। কারণ ওই জন্য কারো কাছে বলতে যাই না, নিজের কষ্ট নিজের কাছে যত্নে রাইখা দিই। কোনো একদিন যদি ওরকম বোঝার ক্ষমতাবান ব্যক্তি যদি আমার জীবনে আসে না, ওর সাথে শেয়ার করবো না। কারণ না হইলে আমার ভিতরে ভিতরে ওগুলা দাফান কইরা দিব। কারণ সবার সাথে তো শেয়ার করলে নিজের মান সম্মান ছোট হইতে হইব। তাই কারো কাছে শেয়ারও করবো না, নিজে নিজের মতোই রাখা দিব, কাউরে বলতেও যাবো না নিজের কষ্টের কথা।